আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মেঘলা ওয়েদারে রিমঝিম বৃষ্টিতে বিকালায় না চায়ের সাথে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি chicken pakora recipe. আমি এই চিকেন পাকোড়াটা কিভাবে তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি অনেক সহজভাবে এটা তৈরি করে থাকি। তাও এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস হাড় সহ, আর তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু চিকন চিকন করে কেটে নিতে হবে, বেশি চিকন করেই কাটতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, একটু কম দেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, গরম মশলা, মরিচ, হলুদ। এগুলোকে দিয়ে আমি সুন্দরভাবে মশলাগুলোকে আগে সুন্দরভাবে মাংসের সাথে মাখিয়ে নেব, যাতে মাংসের ভিতরে মশলার যে মশলাটা স্বাদটা পুরোটা ঢুকে যায়। তারপর এখানে কিন্তু আমি সয়া সস আর ওয়েস্টার সস ব্যবহার করেছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি এখন কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি ময়দা। এই দুটো উপকরণ দিয়ে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে দেখুন কিভাবে মাখিয়ে নিচ্ছি মুরগির মাংসগুলোকে। এভাবে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে যাতে পেঁয়াজ, মশলা এবং ময়দা আর কর্নফ্লাওয়ারগুলো মাংসের সাথে সুন্দরভাবে লেগে যায়। দেখুন কিভাবে মাখিয়ে নিয়েছি। আপনাদের যদি বেশি শুকনো হয়ে যায় তাহলে একটু পানি ব্যবহার করতে পারেন। আর আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো আমি তেল বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গিয়েছে তেলগুলো। আমি মাংসের পিসগুলো এরকম আস্তে আস্তে ছেড়ে দিয়েছি আর লাল হয়ে আসা পর্যন্ত উল্টা পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তা আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর পুরো ভিডিওটি দেখে আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তা আমি চিকেন পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন। নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আমি একজন নতুন চ্যানেলের ইউটিউবার, আমাকে অনেক দূরে এখনও যেতে হবে, পৌঁছাতে হবে। আপনাদের সাপোর্ট ছাড়া কখনো এটা সম্ভব নয়। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, অনুপ্রেরণা যোগাবেন, তাহলে আপনাদের কাছে আমি এভাবেই পৌঁছে যাব। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।